পিকনিক স্পট হলে এটা হচ্ছে থানা, মানে পুরোনো থানা, গেট মন্দিরের। হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি গঙ্গার ঘাট। এই যে দেখতে পাচ্ছ ছাতা নিয়ে সবাই রেডি, বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যেই আমাদের এত পুরকি, আমরা যাব। তো চলো শুরু থেকে শেষ অবধি দেখাবো ঘাটে। আরে ভিজে যাচ্ছি তো, পেছনে আয়। ভিজে যাচ্ছি তো। আমি আর গেন্ডা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেছি, কাজ নেই আমাদের। এই স্ক্রিনে আবার জল পড়ছে, পেছনে দুজন আছে। বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে আপাতত, কিন্তু মেঘলা ওয়েদার। জায়গাটা কি সুন্দর, পিকনিক স্পট হলে কি সুন্দর হয় বলো তো জায়গাটা। যদিও এটা কিসের জায়গা আমি আজও পর্যন্ত জানি না, এর ভেতরে কি হয় না হয়। এটা হচ্ছে থানা, মানে পুরোনো থানা, পুরোনো থানা। এটা আগে থানা ছিল, এখন অন্য জায়গায় হয়েছে। কি অবস্থা দেখো। আর ওই যে গঙ্গা দেখা যায়, চলে এসেছি প্রায়। এগুলো দিয়ে বাঁশ যায় বন্ধুরা। এখানে অনেক টিয়া পাখি থাকে। ওই যে একটা, এই যে বসে আছে।
এটা হচ্ছে মন্দির শিবের, ঠিক আছে, কালী মন্দির আছে ভেতরে একটা, জয়মিত্রী কালীবাড়ি। এই সোজা গিয়ে বাঁদিকে গিয়ে মন্দিরটা পড়ে, এই যে গেট মন্দিরের। আর এটা কি ছিল, হয়তো কোনো কালে কিছু একটা ছিল, বাট আমি ছোট থেকে তো এরমই দেখছি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। আর এখন বন্ধুরা জোয়ার চলছে, ঠিক আছে, তো জোয়ারের জল কত তাড়াতাড়ি উঠছে।
ওপারে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে এলো বন্ধুরা, আস্তে আস্তে পড়ছে কিন্তু আবার বৃষ্টিটা শুরু হলো। ওই পারে বৃষ্টি হচ্ছে, দেখালাম একটু আগে। হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, হেভি সুন্দর ঠান্ডা হাওয়া। ওইদিকে বৃষ্টি হচ্ছে কলকাতার ওই সাইডে, পুরো হাওয়াটা এইদিকে আছে, আর হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমরা আবার বাড়ি চলে যাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
বন্ধুরা, সেদিনকে ভিডিওটা শেষ করতে পারিনি, বাড়ি এসে গিয়ে আর ভাল লাগছিল না, বেলা হয়ে গেছিলো, তো সেদিনকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও দেখার জন্য। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।